ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খুব সহজে কিভাবে তৈরি করবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই গরমে এক গ্লাস বেলের শরবত খেলে প্রাণ জুড়িয়ে যাবে। এর জন্য একটি বেল নিয়েছি আর বেলটাকে ফাটিয়ে নিচ্ছি। বেলটা একেবারে গাছ পাকা আর দেখতে অনেকটা সুন্দর। এবার এটা দিয়ে শরবত বানিয়ে নিব। এর জন্য একটি ব্লেন্ডার জার নিয়েছি আর ব্লেন্ডার জারের মধ্যে বেলটা দিয়ে দিব। ওই চামচ দিয়ে অল্প অল্প করে উঠে দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, স্বাদ মতো একটু লবণ। এবার পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ডার করে নেব। এবার ভালোভাবে ব্লেন্ড করে নিব। এবার এটা খুলে নিব। ব্লেন্ডার করা হয়ে গেছে। এবার গ্লাস ঢেলে নেব। আমি এখানে দুইটা গ্লাসে ঢেলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আইসক্রিমের টুকরো। তৈরি হয়ে গেছে মজাদার ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। এই রেসিপি ফলো করে বাসায় একবারের জন্য হলো তৈরি করে নেবেন ঠান্ডা ঠান্ডা বেলের শরবত।